সামনের বাগানে শিশিরে ভেজা ঘাসে সূর্যের আলো ঝলমল করছিল। আমি জানলার পাশে বসে এক কাপ চা হাতে নিয়ে বিকেলের শান্ত পরিবেশ উপভোগ করছিলাম। হঠাৎ দরজার বেল বাজে। দরজা খুলতে দেখি পাশের বাড়ির বাবন হাতে একখানা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে। সে বলে, দিদি, একটা লোক তোমাকে এই চিঠিটা দিতে বলল। আমি তার হাত থেকে চিঠিটা নিয়ে নিই। সাদা খামের ওপর বড় অক্ষরে আমার নাম লেখা। উৎসুক মনে খাম খুলে চিঠিটি পড়তে শুরু করি। কিছুক্ষণ পড়ার পরই আমি বুঝতে পারলাম এই চিঠি আমার জন্য নয়, শুধু নামটাই একই। চিঠির প্রতিটা শব্দ যেন কোনো অজানা গল্প বলছিল। প্রতিটি লাইনে ভালোবাসা, ব্যথা আর অপেক্ষার ছায়া। চিঠিতে লেখা ছিল, আমি জানি তুমি আমার থেকে দূরে চলে গেছো, কিন্তু আমি তোমাকে ভুলতে পারছি না। তোমাকে খুঁজে পাওয়ার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে, তাই তোমার জন্য চিঠি লিখছি। তুমি আমার জীবন যতটা আলোতে ভরিয়েছিলে, আজ ততটাই অন্ধকার। আমি শুধু তোমার যাওয়ার কারণ জানতে চাই। যদি কখনো এই চিঠি তোমার হাতে পৌঁছায়, তাহলে শুধু জানিয়ে দিও তুমি ভালো আছো কি না। তোমাকে খুঁজে না পেলেও আমার ভালোবাসা কখনো শেষ হবে না। চিঠিটা আমি অনেকবার পড়ি। তারপর ঠিক করি যে মেয়ের জন্য এই চিঠি লেখা তাকে খুঁজে বের করে তাকে এই চিঠি ফেরত দেব। কিন্তু আমি তখনও জানতাম না যে এই চিঠি আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ঠিকানায় পৌঁছে আমি এক পুরনো বাড়ি দেখি। বাড়িটা দেখেই বোঝা যাচ্ছে বহু বছর ধরে কেউ যত্ন নেয়নি। বাগানে গাছগুলো জল না পেয়ে শুকিয়ে গেছে। জানলার পাল্লাগুলো প্রায় ভেঙে গেছে। আমি দরজার কড়া নাড়ি। দরজাটি বিকট আওয়াজ করে খুলে বাইরে আসেন একজন বৃদ্ধা মহিলা। বৃদ্ধার চোখে ছিল প্রশ্ন আর মুখে কিছুটা বিরক্তি। তুমি কে? বৃদ্ধা জিজ্ঞেস করলেন। আমি বিনম্রভাবে নমস্কার করে হাতে থাকা চিঠিটি বাড়িয়ে দিয়ে বলি, আমার নাম নন্দিনী। একই নাম হওয়ার কারণে ভুল করে এই চিঠিটা আমার কাছে চলে গিয়েছিল।
এরপর তিনি আমাকে ভেতরে নিয়ে গিয়ে বসতে দেন। তারপর আমার কাছ থেকে চিঠিটি নিয়ে বিষণ্ণ মুখ করে কয়েক মুহূর্ত নীরব হয়ে বসে থাকেন। কিছুক্ষণ পরে নীরবতা ভেঙে তিনি বলতে লাগলেন, এই চিঠি আর কোনো কাজে লাগবে না। আমি অবাক হয়ে যাই। তিনি আরও বলেন, নন্দিনী এখন এখানে থাকে না, সে অনেক দূরে চলে গেছে। আমি জিজ্ঞেস করি, আপনি নন্দিনীর কে হন? বৃদ্ধা বলেন, আমি তার ধাইমা, ছোট থেকে কোলে পিঠে করে তাকে মানুষ করেছি, খুবই ভালো মেয়ে সে। আমি জানতে চাই, তাহলে সে এখন কোথায় আছে? বৃদ্ধার চোখ জলে ছলছল করে ওঠে। তিনি কাঁদো কাঁদো গলায় বলেন, নন্দিনীর কিডনি নষ্ট হয়ে গিয়েছিল, তাই চিকিৎসার জন্য তাকে বাইরে নিয়ে গিয়েছে। ডাক্তার বলেছে ডোনার না পেলে তার বাঁচার সম্ভাবনা খুবই কম। নন্দিনী জানে রাহুল এগুলো জানতে পারলে সহ্য করতে পারবে না, তাই সে তাকে কিছু না জানিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাহুল আর নন্দিনী একে অপরকে খুব ভালোবাসত। ওদের দুইজনের স্বপ্ন ছিল একসঙ্গে সুন্দর একটা জীবন গড়ে তুলবে, কিন্তু ভাগ্যের নির্মম নিষ্ঠুরতা ওদের এক হতে দেয়নি। নন্দিনীর ভাগ্য তো এতটাই নিষ্ঠুর যে এত কষ্টের মধ্যেও তার ভালোবাসার মানুষ তার সাথে নেই। সে রাহুলকে এতটাই ভালোবাসে যে তার ভবিষ্যতের জন্য তার থেকে দূরে চলে গেছে। সব কষ্ট একাই হাসি মুখে সহ্য করছে। আর রাহুল আজও কিছুই জানে না। সে আজও নন্দিনীর জন্য অপেক্ষা করছে। ভগবান কেন যে ওদের এত বড় পরীক্ষা নিচ্ছে কে জানে। বলেই বৃদ্ধা হাউমাউ করে কাঁদতে লাগে। আমিও নিজের চোখের জল ধরে রাখতে পারি না। কোনো মতে নিজেকে সামলে পাশে রাখা জলের গ্লাসটা বৃদ্ধা ধাইমাকে দিই আর বলি, ধাইমা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। বাড়িতে আসার পরও আমি রাহুল আর নন্দিনীর কথাই ভাবছিলাম। তাদের কথা আমি কিছুতেই ভুলতে পারছিলাম না। এত গভীর প্রেম এর আগে আমি কখনো দেখিনি, কখনো অনুভব করিনি। কিছুদিন পর আমি আবার সেই বৃদ্ধা ধাইমার কাছে যাই এবং তার থেকে রাহুলের ঠিকানা জানতে চাই। আমি বলি, ধাইমা, রাহুল কিছু জানে না, তার কি এই সত্য জানার অধিকার নেই? রাহুলের অধিকার আছে নন্দিনীর শেষ সময়ে তার সাথে তার পাশে থাকার। আমি রাহুলকে সব কথা সত্য বলতে চাই।
ধাইমা কিছু না বলে পাশের ঘরে চলে যায় এবং কিছুক্ষণ পরে এসে আমাকে একটা কাগজ দেয়। তাতে রাহুলের ঠিকানা লেখা ছিল। ঠিকানা পেয়ে আমি রাহুলের শহরের উদ্দেশ্যে রওনা দিই। সেখানে গিয়ে রাহুলের বাড়ি খুঁজে বের করতে বেশি অসুবিধে হয়নি। কয়েকবার কলিং বেল বাজাতে একটা ছেলে দরজা খুলে। প্রথমবার দেখা হয় আমার রাহুলের সাথে। তার মাথায় উস্কো খুস্কো চুল, চোখের নিচে কালো দাগ, দেখেই বোঝা যাচ্ছে অনেক রাত ভালো করে ঘুম হয়নি। আমি তাকে আমার পরিচয় দিয়ে বলি, হ্যালো, আমার নাম নন্দিনী। সে বিষণ্ণ চোখে আমার দিকে তাকায়। আমি তাকে চিঠির সমস্ত ঘটনা খুলে বলি। তারপর সে একটা মৃদু হেসে আমাকে ভেতরে আসতে বলে। সে লজ্জিত কণ্ঠে বলে, আমার জন্য তোমার এত কষ্ট হলো, আমি খুব দুঃখিত। এরপর সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, তো অবশেষে আমার চিঠি নন্দিনীর কাছে পৌঁছেছে। তার মুখে একটা ব্যঙ্গাত্মক হাসি। আমি তাকে নন্দিনীর কথা বলার চেষ্টা করি, কিন্তু কিছুতেই বলতে পারি না। সে আমাকে ধন্যবাদ জানিয়ে বলে, এত দূরে চিঠি ফেরত দিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপর কিছুদিন আমি ওই শহরেই থেকে যাই এবং রাহুলকে অনুরোধ করি শহরটি ঘুরে দেখানোর জন্য। দেখতে দেখতে দুই সপ্তাহ কেটে যায়। আমি এখন এই শহরে একটা ভাড়া বাড়িতে থাকি। একদিন আমার ফোনে ধাইমার কল আসে। ধাইমার সাথে কথা বলে আমি জানতে পারি নন্দিনী মারা গেছে। খবরটা শুনে আমার হাত থেকে ফোন পড়ে যায়, চোখ দিয়ে জল বেয়ে আসে। আমি তখনও জানতাম না রাহুল আমার পেছনে ছিল এবং সে সব কথা শুনে ফেলেছে। রাহুলের চোখে ছিল বিস্ময় আর ক্রোধ। রাহুল আমার দিকে তাকিয়ে ক্ষিপ্ত কণ্ঠে বলে, তুমি জানতে আমি তাকে কতটা ভালোবাসি, তাও তুমি সত্যটা লুকিয়ে রেখেছিলে। আমার কি সত্যটা জানার অধিকার ছিল না? আমি কাঁদতে কাঁদতে বলি, আমি তোমাকে সব কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস পাইনি। আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। রাহুল ব্যথিত চোখে বলে, তুমি কষ্টের কথা বলছো? আজ তোমার কৃপায় আমি জীবনের সবথেকে বড় কষ্ট পেয়েছি। তুমি আমার থেকে আমার নন্দিনীকে শেষবারের মতো দেখার সুযোগও কেড়ে নিয়েছো। আমি তাকে শেষবারের মতো দেখতে পারলাম না, বিদায় জানাতে পারলাম না। সে যখন কষ্টে ছিল আমি তার কাছে ছিলাম না। তুমি শুধু আমার বিশ্বাস ভাঙোনি, আমার জীবনের অর্থটাকেও নষ্ট করেছ।
তুমি বন্ধুরূপে আমার সাথে যা করেছো সেটা কোনো শত্রুও করবে না কারোর সাথে। তুমি আমার জীবনটা নষ্ট করেছো। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি আমার ভালোবাসার মানুষের শেষ দিনগুলোতে আমাকে তার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিলে। আমি অনেকবার রাহুলকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে আমার কোনো কথা শুনেনি। রাগে ক্ষোভে সে আমাকে তার জীবন থেকে দূরে চলে যেতে বলে। আমি জানি আমার ভুলের কোনো ক্ষমা নেই, তাই হয়তো আজ আমি একদম একা। রাহুল কখনো আমার সাথে যোগাযোগ করেনি। আমি অনেকবার চেষ্টা করেছিলাম রাহুলের কাছে পৌঁছাতে, কিন্তু ব্যর্থ হয়েছি। আজও সেই চিঠিটা আমার টেবিলের ড্রয়ারে রাখা। মাঝে মাঝে চিঠির শেষ লাইনটি বারবার ফিরে আসে আমার মনে। তোমাকে খুঁজে না পেলেও আমার ভালোবাসা কখনো শেষ হবে না। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন আমরা সত্যকে মেনে নিয়ে তা প্রকাশ করার সাহস রাখি। ভেবে দেখা উচিত, হয়তো সময় মতো বলা কোনো সত্য অনেক সম্পর্ক, জীবন বা স্বপ্ন বাঁচাতে পারে। জীবনের সবচেয়ে বড় সত্য হলো সময় কারোর জন্য অপেক্ষা করে না। আমরা ভাবি পরে বলবো, পরে বুঝিয়ে দেব, কিন্তু সেই পরে কখনো আসে না। আমি যদি সময় মতো সত্যটা বলতে পারতাম, তাহলে হয়তো আজ এতটা অপরাধ বোধ নিয়ে বাঁচতে হতো না। ভালোবাসা শুধু অনুভবের নয়, দায়িত্বেরও নাম। আমি আমার দায়িত্বে ব্যর্থ হয়েছি, তবে এতটুকু শিখেছি যে ভালোবাসার সবচেয়ে বড় উপহার হলো সত্যি বলা। এই গল্প যদি কারো একটু হলেও উপকার করে, তবে হয়তো আমার ভুলের মূল্য আমি কিছুটা হলেও শোধ করতে পারবো।